ইমাম মাহদি আলাইহিস সালাম তার আত্মপ্রকাশ হবে কাবার চত্বরে। কাবার চত্বরে তাওয়াফরত অবস্থায় কিছু লোকেরা তাকে চিনে ফেলবে। ইমাম মাহদি আলাইহিস সালাম কখনোই মানুষের সামনে নিজের পরিচয় তিনি দিবেন না, বরং কঠিন সংকটাপন্ন মুহূর্তে কাবার চত্বরে ওই সময় ইমাম মাহদি আলাইহিস সালামকে দেখে লোকেরা চিনে ফেলবে, তার হাতে লোকেরা বায়াত গ্রহণ করবে, আর তার আত্মপ্রকাশের এই খবর মুহূর্তেই গোটা দুনিয়ায় ছড়িয়ে যাবে। তখন মাহদি বিদ্বেষী লোকেরা, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান নামধারী স্বার্থান্বেষী কিছু মুনাফিক শাসকেরা ইমাম মাহদি আলাইহিস সালামকে হত্যা করার জন্য সেনাবাহিনী পাঠাবে। এই কথাগুলো আমার নয়, নবীজি বলে গিয়েছেন, আল্লাহর হাবিব বলেছেন, ইয়াউদু আইদুম বিল বাইত, এক আশ্রিত ব্যক্তি কাবা ঘরে যখন আশ্রয় নিবে, অর্থাৎ ইমাম মাহদি আলাইহিস সালাম কাবা ঘরে যখন আশ্রয় নিবেন, ফায়ুবাসু ইলাইহি বাসুন, তাকে হত্যা করার জন্য একদল বাহিনী প্রেরণ করা হবে। ফাইযা কানু বিবাইদাইম মিনাল আরদি খুসিফা বিহিম, তাকে হত্যা করার জন্য ওই বাহিনী যখন কাবার চত্বরে যাওয়া তো দূরের কথা, মক্কার আশেপাশে যাওয়া তো দূরের কথা, বাইদা নামক স্থানে ওই সেনাবাহিনী যাওয়ার পরে ওই সেনাবাহিনীকে মাটির তলায় যিনি ধসায়া দিবেন তিনি কে? এখান থেকে আরেকটা শিক্ষা নেন, তাহলে ইমাম মাহদির আসল ইমাম মাহদি যিনি, তার ক্ষতি দুনিয়ার কেউ করতে পারবে? এই পর্যন্ত দুনিয়াতে অনেকেই নিজেকে মাহদি বলে দাবি করেছে। যেমন 1980 সালে, আপনারা গুগলে সার্চ করে দেখবেন, উইকিপিডিয়াতে এই তথ্যগুলো পাবেন। 1980 সালে কাবার চত্বরে এক লোক হঠাৎ করে তাকে ইমাম মাহদি বলে দাবি করেছিল। তার নাম ছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল কাহতানি। মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল কাহতানি কত সালে? 1980 সালে। এই খবর সৌদি গভর্নমেন্ট শোনা মাত্রই ফোর্স পাঠিয়েছে। ওই ফোর্স কাবা ঘরের ভিতরে ঢুকে তাকে গুলি কইরা একদম শেষ করে ফেলেছে। কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালাম, যিনি আসল মাহদি, তাকে হত্যা করার জন্য যদি কোনো বাহিনী পাঠানো হয়, কাবার চত্বরে ঢোকা তো দূরের কথা, অনেক দূরে থাকতেই বাইদা নামক স্থান, নবীজি বলেছেন এখানে যাওয়া মাত্রই গোটা বাহিনীকে মাটির তলায় যিনি ধসাইয়া দিবেন তিনি কে? আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের খবর সারা দুনিয়াতে যখন ছড়িয়ে যাবে, সর্বপ্রথম খুরাসানের দিক থেকে কালো পতাকাবাহী লোকেরা, অর্থাৎ তুর্কমেনিস্তান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, এই সকল অঞ্চল থেকে সর্বপ্রথম একদল কালো পতাকাবাহী লোকেরা ইমাম মাহদির সৈন্য হওয়ার জন্য সবার আগে তার কাছে ছুটে যাবে। সুবহানাল্লাহ।
আমি আপনি আমরা কেউ জানি না ইমাম মাহদির জামানা আমরা দেখব কিনা, এমনও তো হতে পারে আমরা দেখেও যেতে পারি, এমনও হয়ে যেতে পারে কি পারে না? যদি আমাদের জামানায় আমরা ইমাম মাহদি আগমনের খবর পাই, ইমাম মাহদির সৈন্য হতে আমরা রাজি আছি না নাই? নবীজি বলেছেন, ফাইদা রাআইতুমুহু ফাবাইউহু ওয়ালাউ হাবওয়ান আলা সালজ। নবীজি বলেছেন, যদি ইমাম মাহদি আগমনের খবর শুনো, ইমাম মাহদিকে যদি তোমরা দেখো, নবীজি বলেছেন ওয়ালাউ হাবওয়ান আলা সালজ, তাহলে বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহদির হাতে তোমরা বায়াত গ্রহণ করো। যদি ইমাম মাহদিকে আপনারা পেয়ে যান, ইমাম মাহদির সৈন্য হতে কারা কারা রাজি? দু হাত তুলে আল্লাহকে দেখান তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে, তাকবীর দেওয়া লাগবে না, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আপনাদের কষ্ট হচ্ছে? আপনারা আর 15 মিনিট ধৈর্য ধরতে পারবেন তো? আপনাদেরকে ফাইনালি আমি এমন এমন তথ্য দিয়ে শেষের দিকে যাব যাতে করে কিছু হেদায়াতও নিয়ে যাওয়া যায় ইনশাআল্লাহ। মনোযোগ আছে তো সবার? যুবকদের আছে তো? 9টা বললাম। 10 নম্বর পয়েন্ট হলো ইমাম মাহদি দুনিয়াতে আসবেন, এক রাতে আল্লাহ তাকে খেলাফতের যোগ্য বানাবেন, গোটা দুনিয়া তিনি শাসন করবেন কি দিয়ে? আরো জোরে বলেন, কত বছর শাসন করবেন? আল্লাহ নবী বলেছেন ইয়ামলিকু সাবআ সিনিন, ইমাম মাহদি 7 বছর দুনিয়ায় রাজত্ব করবে। কত বছর? আরো জোরে বলেন। বাংলাদেশে যে সরকার যখনই ক্ষমতায় আসে, সরকার প্রধানদের অফিস কোথায়? কুমিল্লায় না ঢাকায়? জোরে বলেন। ইমাম মাহদি যখন গোটা দুনিয়া শাসন করবেন, তার অফিস কোথায় হবে? জি, কোথায়? মক্কায়, দামেস্ক। এক একজন এক এক কথা বলতেছেন, দেখছেন? এগুলো জানা দরকার আপনাদের। ইমাম মাহদি আলাইহিস সালামের হেডকোয়ার্টার কোথায় হবে? এই যে একজন ভাই কাছাকাছি গিয়েছেন এখন, জেরুজালেম, ফিলিস্তিন। এখন ফিলিস্তিনে মার খায় কারা? এইটাও কইতে পারলেন না। ফিলিস্তিনে মার খায় কারা? ইমাম মাহদি আসবেন, তার ঘাঁটি, তার প্রধান অফিস ওই ফিলিস্তিনে হবে। যে ফিলিস্তিনকে অসভ্য ইহুদিরা এবং পশ্চিমারা যে ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করে দিতে চায়, এই মজলুম ফিলিস্তিনি হবে ইমাম মাহদির হেডকোয়ার্টার, এবং ইমাম মাহদির নেতৃত্বে মজলুম ফিলিস্তিনিরাই আগামীর বিশ্ব শাসন করবে। আপনাদের মনে সন্দেহ আছে? আপনাদের সন্দেহ থাকলে আপনাদের সন্দেহ নেই, আপনারা পুরা থাকেন। এটা বলেছেন বড় হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু।
যেই ফিলিস্তিন এত নিপীড়িত, এত নির্যাতিত, আগামী পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এই ফিলিস্তিন। শেষ জামানার গুরুত্বপূর্ণ স্পট ফিলিস্তিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এই ফিলিস্তিন। এই ফিলিস্তিনকে বলা হয় নবীদের অঞ্চল। এখানে পৃথিবীর সবচেয়ে বেশি নবী রাসূল এসেছেন। এই ফিলিস্তিনে আছে মসজিদুল আকসা, যেই মসজিদে দুনিয়ার সকল নবী রাসূল নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। এটা সেই অঞ্চল যেই অঞ্চলকে নবীজি বলেছেন ফিলিস্তিনকে আরদুল মাহশারি ওয়াল মানশার, এটা হবে কিয়ামতের ময়দান। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না আপনাদের? এই ফিলিস্তিন হচ্ছে শেষ জামানার গুরুত্বপূর্ণ স্পট, গুরুত্বপূর্ণ জায়গা। এই ফিলিস্তিন থেকে আগামীর পৃথিবী শাসন হবে। এখন দেখেন না, তামাম দুনিয়ার সকল মিডিয়া চোখ রাখে হোয়াইট হাউসের দিকে। কি হাউস? এটা কোথায়? ওয়াশিংটনে। কোথায়? আমেরিকার। এখন সবাই হোয়াইট হাউসের দিকে তাকায় থাকে। আর শেষ জামানা ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে ওয়াশিংটনের দিকে মানুষ তাকাবে না, মানুষ তাকায় থাকবে ফিলিস্তিনে ইমাম মাহদির হেডকোয়ার্টার থেকে কোন খবর আসে। বলবেন? আর আমেরিকার যে সকল লোকেরা সারা দেশে মোড়লগিরি করে, পৃথিবীতে তিনটা অঞ্চল কিয়ামতের আগে থাকবেই না, এগুলো মাটির তলায় চলে যাবে, এগুলো পৃথিবীর মানচিত্রে আর। আমি কি আপনাদেরকে কিচ্ছা কাহিনী শোনাইতেছি? ওয়াজ শুরু থেকে এখন পর্যন্ত সবগুলো কথা কোরআন হাদিস দিয়ে বলে যাচ্ছে। নবীজি বলেছেন কিয়ামতের আগে সালাসাতু খুসুফুন ফিল আরদ, পৃথিবীতে বড় বড় তিনটা ভূমি ধস হবে, মানে ওই অঞ্চলগুলো মাটির তলে। আল্লাহ মনে হয় পারবেন না, আল্লাহর এই ক্ষমতা নাই তো। জি, এখন আমরা জানতে চাইলাম কোন অঞ্চল? নবীজি বলেছেন খাসফুন বিল মাশরিক, পৃথিবীর পূর্ব দিকের কিছু দেশ। ও খাসফুন বিল মাগরিব, পৃথিবীর পশ্চিমের কিছু দেশ। পশ্চিমে কোন দেশ? আরো জোরে বলেন। বিশ্ব, এই যুবকরা কোথায়, ছাত্ররা কোথায়? তোমরা বিশ্ব মানচিত্র দেখো না? পশ্চিমে কোন দেশ? আমেরিকা সুদ্ধা তার আরো কিছু গুলাম দেশ আছে, এগুলা থাকবে না, মাটির তলায় ধসায় দিবেন কি? আল্লাহ পারবেন না তো। আরেকটা আছে ওয়াখাসফুন বিজাজিরাতুল আরব, মধ্যপ্রাচ্যের কিছু আরব দেশ। অবশ্যই পরিণতির জন্য তারা নিজেরাই দায়ী। এই আরব দেশে তাদের সামর্থ্য থাকা সত্ত্বেও তারা নির্যাতিত নিপীড়িতদের পক্ষে ভালোভাবে দাঁড়ায় না। আমার মনে হয় এই পরিণতির কারণেই, এই কারণেই মনে হয় হাদিসে এই কথা বলা হয়েছে যে শেষ জামানায় কিয়ামতের আগে আরব উপদ্বীপের অনেক অঞ্চলকে আল্লাহ মাটির তলায় ধসাইয়া দিবেন। আপনাদের সন্দেহ আছে?
এই ফিলিস্তিন হচ্ছে শেষ জামানার গুরুত্বপূর্ণ জায়গা, এখানেই ইমাম মাহদির হেডকোয়ার্টার। আবার ইমাম মাহদি শাসন করবেন জানি কয় বছর? জোরে বলেন। তার শাসন আমলে এখন মুসলমানদের দুর্দিন না সুদিন? দুর্দিন না সুদিন? এই সুদিন চলবে। তার শাসনের শেষের দিকে আবার গোটা দুনিয়ায় মুসলমানদের উপরে ফিতনা চালানোর জন্য আসবে মাসিহুদ দাজ্জাল। মাসিহুদ, এই বেটা কানা দাজ্জাল আসবে কোন দেশে? বাংলাদেশে? এটাও আসবে কোথায়? জোরে বলেন। দেখছেন ফিলিস্তিন কত গুরুত্বপূর্ণ জায়গা, এখানেই দাজ্জাল আসবে। দাজ্জালের ফুল নেম কি? যেমন আমাদের অনেকের নাম হচ্ছে কবির, এটা তার নিক নেম, ডাক নাম, কিন্তু পুরা নাম কি? কবির আহমদ। তো দাজ্জাল এটা তার নামের একটা অংশ, তার ফুল নেম হলো মাসিহুদ দাজ্জাল। দাজ্জালের পুরা নাম কি বলেন তো? মাসিহুদ দাজ্জাল। মাসিহুদ। এখন প্রশ্ন হলো তার নাম মাসিহ কেন? একজন নবীকেও বলা হয় মাসিহ, বলেন তো সেই নবীর নাম কি? হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই বলেন। ঈসা নবীকে মাসিহ বলা হয় কেন? আচ্ছা, আমরা অজুর সময় সব অঙ্গ ধৌত করি আর একটা অঙ্গ মাসেহ করি, সেটা কি? মাসেহ মানে কি? মাসেহ মানে বেটা ধৌত করা না, অসুবিধা নাই, সে তো কথা বলছে, অ্যাক্টিভ ছেলে, মাশাআল্লাহ। মাসেহ মানে ধৌত করা নয়, মাসেহ মানে মোছা। মাসেহ মানে কি? অজুর সময় আমরা মাথা কি করি? তায়াম্মুমের সময় কি করি? অঙ্গ প্রত্যঙ্গ। মাসিহ মানে মুছে দেওয়া। ঈসা আলাইহিস সালামকে মাসিহ বলা হয় কেন জানেন? অন্ধ ব্যক্তির চক্ষুকে মুছে দিতেন, আল্লাহ তার চক্ষু ভালো করে দিতেন। ঈসা আলাইহিস সালামকে মাসিহ বলা হয় কেন? কুষ্ঠরোগ চিনেন তো আপনারা? ঈসা আলাইহিস সালামের কাছে কুষ্ঠরোগী আসলে এরকম হাত বোলাইয়া মুছে দিতেন, আল্লাহ কুষ্ঠরোগ ভালো করে দিতেন। এজন্য তাকে বলা হয়। এখন প্রশ্ন হলো, হুজুর দাজ্জালকে কেন মাসিহ বলা হয়? সেও কি এরকম হাতাইয়া টাতাইয়া কিছু করবে নাকি? না, মাসিহ শব্দের অর্থ হলো মুছে ফেলা, মুছা। দাজ্জালের একটা চোখ থাকবে, একটা চক্ষু মুছা। এটা দুই চোখা না, এটা কয় চোখা? জোরে বলেন। তার নাম মাসিহ কেন? কারণ সে এক চোখা, তার একটা চোখ মাসিহ, মুছে দেওয়া, চামড়ার নিচে ঢুকিয়ে দেওয়া থাকবে। আর থাকলো কয়টা চোখ? ওইটাও ত্রুটি মুক্ত না, ত্রুটি যুক্ত। ওই চক্ষুটা থাকবে আঙ্গুরের মতো ফুলা, দেখতে বাজে লাগবে। এক ওইটাও থাকবে, একটা থাকবে অন্ধ কানা। এই কানা দাজ্জাল, তার একটা চক্ষু মুছে দেওয়া, কানা। আবার মাসিহ শব্দের আরেকটা অর্থ আছে আরবি অভিধানে। মাসিহ শব্দের অর্থ হলো ভূপৃষ্ঠে বিচরণকারী।
এই দাজ্জালকে আল্লাহ তাআলা গোটা দুনিয়াতে ঘুরে ঘুরে ফিতনা চালানোর জন্য গোটা দুনিয়া সফরের অলৌকিক শক্তি দিবেন। এই জন্য তার নাম হলো মাসিহ, মানে ভূপৃষ্ঠ বিচরণকারী। আর তার আরেকটা নাম হলো দাজ্জাল। দাজ্জাল শব্দটি আদ্দাজলু মূল ধাতু থেকে এসেছে। এর অর্থ হলো ভণ্ড, প্রতারক। দাজ্জাল কি ভালো মানুষ না ভণ্ড? দাজ্জাল ভালো না প্রতারক? তাইলে তার নামের অর্থ কি দাঁড়ায়? প্রতারক, ভণ্ড। তার নামের অর্থ দাঁড়ায় ভূপৃষ্ঠ বিচরণকারী ভণ্ড। তাহলে মাসিহুদ দাজ্জাল নামের অর্থ হলো ভূপৃষ্ঠ বিচরণকারী। না, অর্থটা ফুলফিল হয় নাই, আরেকটু ফুলফিল করে দিই। ভূপৃষ্ঠ বিচরণকারী অন্ধ কানা। এখন একদম মাসিহ শব্দের নামটাও মানে অর্থটা ফুলফিল হয়ে আসছে। মাসিহুদ দাজ্জাল মানে হলো ভূপৃষ্ঠ বিচরণকারী কানা, প্রতারক, ভণ্ড। মনে থাকবে?